নিষেধের বাধা নেই, নীল সন্ধ্যের সব সীমা। সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেখেছে, আলোর জোয়ারে খুশির বাঁধ ভেঙেছে। ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ। তো এইসব গান আমরা
হ্যালো হ্যালো, আর যিনি পাওয়ার সাপ্লাই রয়েছেন, আমি আবারও বলবো জেনারেটর ম্যান দাদা ভাই, আর যখন চেঞ্জ করবেন একটু এখানটায় বলে যাবেন, যা তা না হলে হট করে চেঞ্জ করে দিলে এখানে কিন্তু প্রচুর প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, আবারও বলে দিলাম। আর মঞ্চে রয়েছেন সঙ্গীত শিল্পী মিস্টার সুজিত কুমার, তো ওনার গানে খুশি হয়ে মিস্টার সন্দীপ মান্না উনি কুড়ি টাকা পুরস্কার দিয়েছিল ওনার জন্য একবার আর সকলে মিলে জোর করে তালি। Thank you, thank you very much. আরও কয়েকটি সুন্দর সুন্দর গান উনি শোনাবেন, তারপরে আরো অনেক শিল্পী আছেন, আস্তে আস্তে করে সকলের গান আমরা তুলে ধরবো আমাদের এই সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে। তো চলুন পরবর্তী গান, ওনার আরো একটি সুন্দর গান।
এই ছন্দ হে আনন্দ এ যে বিধাতার মহাদান, আনন্দে বাটি গায়ে ঝর্ণারা ছুটে যায়, ফুরিয়ে যায় তার গন্ধ। এই ছন্দ হে আনন্দ এ যে বিধাতার মহাদান, আনন্দে পাখি গায়ে ঝর্ণারা ছুটে যায়, ফুরিয়ে যায় তার গন্ধ। এই ছন্দ আনন্দ এ যে বিধাতার মহাদান। নীল আকাশে সূর্য ওঠে, আলোর শিশুরা গায় গান। সোনার রোদের আশীর্বাদে ভরে যায় পৃথিবীর প্রাণ। নীল আকাশে সূর্য ওঠে, আলোর শিশুরা গায় গান। সোনার রোদের আশীর্বাদে ভরে যায় পৃথিবীর প্রাণ। মুছে যাক আঁধারের গোপন যে দ্বার ছিল এই ছন্দ, এই আনন্দ, এই যে বিধাতার মহাদান। আনন্দে পাখি গায়ে ঝর্ণারা ছুটে যায়, ফুল দিয়ে যায় তার গন্ধ। এই ছন্দ, এই আনন্দ, এই যে বিধাতার মহাদান। উজাড় করে দিতে চাই আমার গান, জীবন দূরকে আপন করে যায়। গহন মনে আনন্দে পাখি গায়ে ঝর্ণারা ছুটে যায়, ফুল দিয়ে যায় তার গন্ধ। এই ছন্দ, এ আনন্দ, এ যে বিধাতার মহাদান। আনন্দে পাখি গায়ে ঝর্ণারা ছুটে যায়, ফুল দিয়ে যায় তার গন্ধ। এই ছন্দ, এ আনন্দ, এই ছন্দ, এ আনন্দ, এই ছন্দ, এ আনন্দ।
আর একটু সবাই মিলে জোর করে তালি হয়ে যাক। আর একটি বিশেষ ঘোষণা, একটি মোটরসাইকেলের চাবিকাঠি পাওয়া গেছে, যদি কোনো ব্যক্তির হয়ে থাকে অবশ্যই উপযুক্ত প্রমাণ দিয়ে তো এখানে যে সমস্ত প্রশাসনিক বিভাগের স্যারেরা রয়েছেন ওনাদের কাছ থেকে নিয়ে যাবেন। আর তো শুনুন, এখন পর্যন্ত ওনার তিনটি গান শুনেছেন, আর দুটি গান দিয়ে উনি ওনার অনুষ্ঠান শেষ করবেন। তারপরে আরো অনেক শিল্পী আছেন, আস্তে আস্তে করে হাজির করবো সকলের পাশে। আপাতত ওনার আর দুটি গান সকলেই শুনুন এবং যদি ভালো লাগে ওনার জন্য আর একবার সকলে মিলে জোর করে তালি। ধন্যবাদ।
তো ঠান্ডা পড়েছে নাকি একটু, তাই তো? তো চলুন আমি আর দুটি সঙ্গীত পরিবেশন করে মঞ্চ থেকে বিদায় নেব। কে জানে ঘন্টা পাবি রে জীবনটা, কে জানে ঘন্টা পাবি রে জীবনটা, যেটুকু চোখে পড়ে মনে ধরে নিয়ে যা, এ মনে মনে দিয়ে যা দিয়ে যা। কে জানে ঘন্টা পাবি রে জীবনটা, কে জানে ঘন্টা পাবি রে জীবনটা, যেটুকু চোখে পড়ে মনে ধরে নিয়ে যা, এ মনে মনে যা দিয়ে যা দিয়ে যা। জীবনের এইটুকু বেলা সবই যে বেপরোয়া খেলা, জীবনের এইটুকু বেলা সবই যে বেপরোয়া খেলা, বলো না কে দেবে সারা, তুমি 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 এই আমি যে কে জানে ঘন্টা পাবি রে জীবনটা, কে জানে ঘন্টা পাবি রে জীবনটা, যেটুকু চোখে পড়ে মনে ধরে নিয়ে যা, এ মনে মনে যা দিয়ে যা দিয়ে যা। কে জানে ঘন্টা পাবি রে জীবনটা, কে জানে ঘন্টা পাবি রে জীবনটা, যেটুকু চোখে পড়ে মনে ধরে নিয়ে যা, এ মনে মনে যা দিয়ে যা দিয়ে যা। কি হবে কথা ভেবে লোকেরা দোষ দেয়, কি হবে কথা ভেবে লোকেরা দোষ দেয়, আসলে যত কিছু ঘটে সব যে মিথ্যে। কে জানে ঘন্টা পাবি রে জীবনটা, কে জানে ঘন্টা পাবি রে জীবনটা, যেটুকু চোখে পড়ে মনে ধরে নিয়ে যা, এ মনে মনে যা দিয়ে যা দিয়ে যা। কে জানে ঘন্টা পাবি রে জীবনটা, কে জানে ঘন্টা পাবি রে জীবনটা, যেটুকু চোখে পড়ে মনে করে নিয়ে যা, এ মনে মন দিতে যা, দিয়ে যা, দিয়ে যা। তো চলুন আমার মঞ্চে এটি শেষ গান। আমাদের ব্যাকস্টেজে অনেক শিল্পীরা আছেন, তাদের তারা আসবেন একে একে, আপনাদের অবশ্যই মনোরঞ্জন দেবেন। তো চলুন আমার শেষ গান। বেশ কিছু সময় তো থাকে না, ডাকলাম মন রাখলাম, দেখলাম দুটি চোখে বৃষ্টি, বৃষ্টি ভেজা দৃষ্টি, মনে করো আমি এক মৃত কোনো জোনাকি, সারা রাত আলো জ্বেলে চললাম চললাম। এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম চললাম চললাম। এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম চললাম চললাম। বেশ কিছু সময় তো থাকলাম, ডাকলাম মন রাখলাম, বেশ কিছু সময় তো থাকলাম, ডাকলাম মন রাখলাম, দেখলাম দুটি চোখে বৃষ্টি, বৃষ্টি ভেজা দৃষ্টি, মনে করো আমি এক মৃত কোনো জোনাকি, সারা রাত আলো জ্বেলে জ্বললাম চললাম। এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম চললাম চললাম। এখানে সব কিছু শেষ নয়, বেশ নয় যদি মনে হয়। এখানে সব কিছু শেষ নয়, বেশ নয় যদি মনে হয়। লিখে নি গল্পের শেষটা, থাক না তবু রেশটা, থেকো না গোছে তুমি আনমনা চরণে, কোন ফুল ভুল করে তুললাম চললাম। এক গোছা রজনীগন্ধা হাতে দিয়ে বললাম চললাম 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 চললাম।
কণ্ঠশিল্পী সুজিত দার জন্য একবার সকলে মিলে জোর করে তালি হয়ে যাক। ধন্যবাদ সকলকে। আর আসুন, ওনার কয়েকটি সুন্দর সুন্দর গান শুনিয়ে গেলেন। এরপর রয়েছেন সেই কণ্ঠশিল্পী যিনি এসেছেন সুদূর কলকাতা থেকে তার সুন্দর সুন্দর কিছু গান শোনাতে, মিস কোয়েল। তারপরে আরো অনেক শিল্পী আছেন, আস্তে আস্তে করে আমি ঘোষণা করবো, আস্তে আস্তে ওনাদের মঞ্চে হাজির করবো, সুন্দর সুন্দর কিছু গান শুনবেন। কিন্তু পরবর্তী শিল্পী মিস কোয়েলকে ডেকে নেবার আগে কি একটু ডান্স হবে? অবশ্যই ডান্স হবে, ডান্স ছাড়া তো একটা অনুষ্ঠান হয় না নাকি? হ্যাঁ, ডান্সে ছুটে যাবো, কিন্তু তার আগে একটা ছোট্ট কথা বলবো। তো আপনারা টিভি দেখেন, টিভিতে অনেক খবর শোনেন, রেডিও শোনেন, রেডিওতে অনেক খবর শোনেন। তো আমি এখন একটা খবর বলে শোনাবো, যদি ভালো লাগে একটু তালি দেবেন, না হলে দেবেন না। এটা আমার স্পেশালি নিজের খবর, আবারও বলছি, যদি ভালো লাগে তালি দেবেন, না হলে দিতে হবে না। তো আসুন, বিশেষ বিশেষ খবর পড়ছি কৃষ্ণেন্দু সামন্ত। এখনকার বিশেষ বিশেষ খবর হলো পিলখা শিশু মিলন মেলা উপলক্ষে মিলন মেলায় পাপড় ভাজতে গিয়ে এক ব্যক্তির মাথায় গরম তেল ছিটকে ওই ব্যক্তির মাথায় আগুন লেগে যায়। আগুন নেভানোর জন্য ঘোষপুর দমকল বাহিনীকে খবর দেওয়া হলে দমকল বাহিনীর সতেরোটি ইঞ্জিন এসে আঠারো ঘন্টা ধরে আগুন আয়ত্তে নিয়ে আসে। আগুন নেভার পর দেখা যায় ওই ব্যক্তির মাথায় বিশাল টাক পড়ে যায়। বিশেষ বিশেষ গবেষকগণ গবেষণা করে দেখে বলেছেন ওইটাকে বজ্রপাত হলেও তা স্লিপ খেয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
বিশেষ দুঃখের সঙ্গে জানাচ্ছি যে গতকাল রাত একটা সাতষট্টি মিনিটে প্রখ্যাত অশান্তি কমিটির সম্পাদক শ্রী শান্তিরঞ্জন মুখপাত্র মহাশয় চৌত্রিশটি বিয়ে করার পর বাসর ঘরে বইয়ের কোলে মাথা রেখে পরলোক গমন করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চার কুড়ি তিন বছর, মানে তিরাশি বছর। তার এই অকাল মৃত্যুতে চারিদিকে শোকের ছায়া নেমে আসে এবং আগামীকাল বাংলা বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে। তবে বাংলা বাদে ইতিহাস, ভূগোল, ইংরাজি ও অন্যান্য সমস্ত বিষয়গুলি খোলা থাকবে বলে ঘোষণা করা হয়। আজ বৈকাল তিনটে পঁচাশি মিনিটে একটি পুরুষ ও একটি স্ত্রী ছাগল হারিয়ে যায়। তাদের গায়ের রং যথাক্রমে সাদা ও কালো, মাতৃভাষা ব্যা ব্যা ব্যা। যদি কোনো সহায়তায় ব্যক্তি তাদের খোঁজ দিতে পারেন তার জন্য চরকিল ঘুষিও স্পেশাল গানটা অপেক্ষা করছে। খেলার খবর, ভারতীয় কুস্তিবীর শ্রী ক্লান্তি প্রসাদ শর্মা একশো পঁয়ষট্টিটি ছারপোকা মেরে বিশ্ব রেকর্ড স্থাপন করেছেন। খবরে প্রকাশ, তিনি একশোটি ছারপোকা চর, কিল ও ঘুষি মেরে হত্যা করেন এবং বাকি পঁয়ষট্টিটি ছারপোকা তিনি গলা টিপে হত্যা করেন। এরপর তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে গরুর গাড়িতে করে হাসপাতালে ভর্তি করা হয়। আবহাওয়ার খবর, এখনকার মেয়েদের চোখে চির বর্ষা লেগেই থাকবে, তবে সামনের গ্রীষ্মকালে মেয়েদের তাপমাত্রা প্রচন্ড হওয়ার চান্স আছে। আজ সারাদিন ছেলেদের কথা তুলনায় মেয়েদের কথার ঝাঁজ পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড বেশি ছিল। আগামী চব্বিশ ঘন্টায় এর কোনো পরিবর্তন হবে না। নমস্কার, খবর এখনকার মতো এখানেই শেষ হলো। যদি ভালো লাগে ছোট্ট করে তালি হবে সবাই মিলে। ধন্যবাদ সকলকে। বেশি কথায় যাবো না, অনেক গান, অনেক কথা, অনেক ডান্স হবে। আর প্রথমে বেশ কিছু সুন্দর সুন্দর বাংলা গান শুনলেন, মার্জিত গান। তো এখন একটি খুব সুন্দর ডান্স হবে, অবশ্যই একটি হিন্দি গানের ওপর, হিন্দি গান হতে পারে, কিন্তু একটি খুব সুন্দর মার্জিত গান, মানে খুব ভালো গান, খুব ভালো গানের ওপর একটি ডান্স। আর সেই ডান্স যিনি মঞ্চে নিয়ে আসছেন আপনাদের সকলের প্রিয় ডান্সার, সেই বিউটি কুইন ডান্সার, মঞ্চ মাতানো ডান্সার, আপনাদের সকলের মাঝে একটি সুন্দর হিন্দি গানের ওপর ডান্স তুলে ধরতে আসছেন মঞ্চে মিস মধু। মিস মধুর জন্য একবার সকলে মিলে জোর করে তালি। ধন্যবাদ Miss Madhu, welcome on the stage. সকলের মিস মধুর জন্য একবার সকলে মিলে জোর করে তালি। ধন্যবাদ সকলকে। তো আসুন, আর একটা কি ডান্স হবে গুরু? একটু জোর করে তালি হয়ে যাক সবাই মিলে, দেখি ডান্সই শুনো। তো এর পরবর্তী শিল্পীর গানে চলে যাবো, মিস কোয়েল আসবেন বেশ কিছু সুন্দর সুন্দর গান উপহার দিতে তার সুন্দর কণ্ঠের মাধ্যমে। কিন্তু সেই মিস কোয়েলের গানে যাবার আগে খুব সুন্দর একটি ডান্স, অবশ্যই ডুয়েট ডান্স, আর সেই ডুয়েট ডান্সের